আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমিনশীপ ট্রেনিং এবং ভূমি পরিমিতি চ্যানেলের পক্ষ থেকে আরও একটি নূতন টিউটোরিয়াল নিয়ে আপনাদের সাথে হাজির হলাম। প্রিয় দর্শক, আজকে আমাদের আলোচনার বিষয়টি হলো বিষমবাহু জমির পরিমাপ ও সূত্র। আমরা অনেক জমির পরিমাপ করে থাকি, এক একটি জমির শ্রেণী, এক একটি জমির আকার বিভিন্ন রকম হতে পারে। সেই হিসাব করে আজকে আমাদের এই পর্বটি আপনাদের জন্য নিয়ে আসলাম বিষমবাহু জমির পরিমাপ। আমরা কিভাবে এইরকম যদি জমি হয় সেটা কিভাবে সঠিক সূত্রে সঠিক রেজাল্ট পাওয়ার জন্য কোন সূত্রে এই জমিটি পরিমাপ করা যায়, এই আকারের জমিগুলো আমরা এই বিষয়টি আপনাদেরকে দেখাবো। যারা নূতন দর্শক আছেন অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। ভিডিও স্কিপ করে দেখলে ভিডিওর অনেক গুরুত্বপূর্ণ তথ্য মিস হতে পারে, তাই ভিডিওটি সম্পূর্ণভাবে দেখুন। আজকে আমাদের বিষমবাহু জমির পরিমাপ ও সূত্র। আমাদের এখানে যে একটি ট্রায়াঙ্গেল টাইপ অঙ্কন করা আছে, আমরা এটির একটি মান নিয়ে নেই। মনে করেন এই বাহুটি হচ্ছে এ, এটার মান হচ্ছে ধরেন 40 ফিট। এই বাহুটিকে যদি আমরা বি বাহু ধরি, এটার মান আমরা ধরে নিলাম মনে করুন 70 ফিট। এটাকে যদি সি বাহু ধরা হয়, মনে করেন এটার পরিমাপ আমরা নিলাম 60 ফিট। এখন বিষমবাহু জমির পরিমাপ ও সূত্র, বিষম বাহু জমি পরিমাপ সূত্র, জমি পরিমাপ সূত্র, এই সূত্রটি হচ্ছে আপনার S equal to A plus B plus C divided 2। এটির ক্ষেত্রফল যদি আমরা এখান থেকে নিয়ে নেই, ক্ষেত্রফল হলো root over S equal to S minus A into S minus B into S minus C. তাহলে আমরা এটি পেলাম ক্ষেত্রফল। প্রথমে আমরা যে ত্রিভুজটি অঙ্কন করে নিলাম, এটির মান দিয়ে নিলাম। আমরা এই মানটি বের করে নিব যে আসলে এই মানটি কীরকম হতে পারে। আমরা এসকে যদি অর্ধসীমা ধরি, তাহলে অর্ধ পরিসীমা বা এস ইকুয়াল টু আমাদের সূত্র A plus B plus C divided 2। এখন এখানে আমরা মানটি বসিয়ে নিব। এ এর মান হচ্ছে 40 ফিট, টি হলো 60 ফিট প্লাস হচ্ছে সরি বি এর মান হচ্ছে 70, যাই হোক এটা হচ্ছে 70 ফিট ডিভাইডেড হচ্ছে 2। তাহলে এটিকে যদি আমরা এখন যোগ করে নেই 0 0, তাহলে এটা হচ্ছে 0, 7 6 13 প্লাস 4 এটা হচ্ছে 17, তাহলে 170 ডিভাইডেড হচ্ছে 2। তাহলে এটিকে যদি আমরা ভাগ করে নেই তাহলে আসতে পারে হচ্ছে 85। তাহলে আমরা এখানে পেলাম হচ্ছে S equal to 85, আমরা মান পেলাম হচ্ছে 85। এখন আমরা হচ্ছে ক্ষেত্রফলের সূত্রে নিয়ে আসব। আমাদের ক্ষেত্রফলের প্রথম যে আমরা সূত্রটি নিয়েছিলাম root over S into S minus A into S minus B into হচ্ছে এস মাইনাস সি। তাহলে আমাদের ক্ষেত্রফলের সূত্র নিয়ে আসি এখন। ক্ষেত্রফল equal to root over S into S minus A into S minus B into S minus C. এখন আমরা এখানে যে মানটি পেয়েছি এবং এ বি সি এর যে মানগুলো ছিল 40 70 60, এই মানগুলো এবং এস অর্ধপরিসীমার সাথে যে মানটি বের হয়েছে এস ইকুয়াল টু 85, এটি আমরা এভাবে বসিয়ে নেব। তাহলে হচ্ছে রুট ওভার হচ্ছে এস এর মান ছিল 85, আমরা এখানে যে এস পেলাম এস 85, তাহলে এখানে এস এর মানটি হচ্ছে 85, তারপর হচ্ছে ইন্টু ব্র্যাকেট এস এর মান হচ্ছে 85 মাইনাস এ, এর মান আমাদের এখানে ছিল হচ্ছে 40, তাহলে আমরা এখানে 40 নিয়ে নেব, ব্র্যাকেট ইন্টু এস এর মান হচ্ছে 85 মাইনাস হচ্ছে বি এর মান ছিল আমাদের এখানে 70, তাহলে বি এর মান আমরা 70 নিয়ে নেব, ব্র্যাকেট ইন্টু এস এর মান হচ্ছে 85 মাইনাস হচ্ছে সি, সি এর মান হচ্ছে আমাদের এখানে 60, তাহলে আমরা এখানে 60 নিয়ে দিয়ে ব্র্যাকেট দিয়ে দিব।
তাহলে আমাদের এখানে এখন মান বসানোর পরে যেটা আসবে, আমি এখানে আবার সেম পূর্বের মতো রুট দিয়ে নিচ্ছি। তাহলে হচ্ছে আপনার এখন 85 ইন্টু, আমি যদি 85 থেকে 40 মাইনাস করি তাহলে আমার কত আসতে পারে রেজাল্ট? এখন আমরা মাইনাস করে সেটি এখানে সেই সংখ্যাগুলো বসিয়ে দিব যে আমার রেজাল্ট এতটা হতে পারে। তাহলে প্রথমে আমি যদি এটি ক্যালকুলেট করে নেই তাহলে হচ্ছে 85 মাইনাস হচ্ছে আপনার 40, তাহলে আমি এখানে পাচ্ছি হলে 45, 45 এখন হচ্ছে ইন্টু, তাহলে আবার যদি সেম আমি আবার 85 মাইনাস হচ্ছে আপনার এরপরে হচ্ছে 70, 70 দিলে আমাদের এখানে পাচ্ছি 15 ইন্টু আবার সেম পূর্বের মতো 85 মাইনাস হচ্ছে আপনার 60 ইকুয়াল টু এখানে হচ্ছে আপনার 25। এখন এটিকে সেম আমি যদি রুট ওভারে আবার নিয়ে আসি গুণ করে, তাহলে আমি পাবো হচ্ছে 85 into 45 into 15 into 25 equal, তাহলে আমি এখানে পাচ্ছি 1434375। এখন এটাকে যদি আমি রুট ওভার করে নেই তাহলে আমার এখানে আসবে 1197.7 SFT বা বর্গফুট, স্কোয়ার ফিট। এখন এখানে আমরা যে জমিটি পেলাম, এখানে আমাদের যে জমিটি পাওয়া হলো, এই জমিটিকে এখন যদি আমরা শতকে রূপান্তর করতে চাই, জমির পরিমাণ এখানে হচ্ছে আপনার জমির পরিমাণ হচ্ছে 1197.7 SFT। শতকে রূপান্তর করতে হলে এক শতক সমান 435.60 SFT। তাহলে আমার টোটাল জমির পরিমাণ হচ্ছে 1197.7 ডিভাইডেড হচ্ছে 435.60। তাহলে যদি এটাকে আমরা ইকুয়াল করে নেই তাহলে আমাদের কত আসতে পারে, আমরা সেই ক্যালকুলেশনটি এখান থেকে দেখে নেই।
তাহলে আমাদের এখানে হচ্ছে 1197.7 divided 435.60 equal করলে আমার এখানটা আসতেছে 2.74, 2.74 হচ্ছে 95। তাহলে আমি এখানে 2.75 ধরতে পারি, 75 শতক। তাহলে প্রিয় দর্শক, আমরা এখানে যেভাবে এই ইয়াটি পেলাম যে সূত্রে করার পরে আমার কত শতক জমি বের হলো, বিষমবাহু জমির পরিমাপের সূত্রের ক্ষেত্রে আমরা এই সঠিক আমরা যে সূত্রটি ব্যবহার করলাম এটি হচ্ছে একদম 100% একুরেট। যদি এই সূত্রে আপনি জমি পরিমাপ করেন যে এখানে কত শতক জমি আছে, তাহলে অবশ্যই আপনি 100% আপনি সেই সম্পত্তির একটি সঠিক রেজাল্ট বের করতে পারবেন এবং একজনকে আপনি এটি মেপে দিয়ে আসলেও সে সঠিক হিসাবে নিতে পারবে, আপনার এটিকে কেউ খণ্ডাতে পারবে না। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন যাতে অন্য কেউ দেখে ভিডিওটি উপকৃত হতে পারে এবং আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে লিখে পাঠান। অবশ্যই আমরা পরবর্তী ভিডিও আপনাদের কমেন্ট আকারে প্রকাশ করার চেষ্টা করব। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।